সুপ্রভাত সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। 7:25, স্নান কমপ্লিট করে নিয়েছি। পাম্পটা চালিয়েছি 6টা, 6:30টায়, এখনো ভর্তি হয়নি, 45 মিনিটস হয়ে গেল, অফ করে দিই। এই যে মেথি ভিজানো জল, এটা খেয়ে নেবো। জলটা ছেঁকে নিলাম, এই যে মেথি আর মৌরি। 8:45 বাজছে, পূর্ণিমা এখন আসেনি। আমার 8:30টার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। স্নান তো আগেই করেছি, স্নান করে এক্সারসাইজ সারলাম, একটু রেস্ট নিলাম। 9টা বাজতে 10 এখন, পূর্ণিমা এখন আসেনি। খুব খিদে লেগে গেছিলো। এই দই আর মুড়ি নিয়ে নিলাম। এবার আজকে দই মুড়ি খেয়ে নিই, নিয়ে রাহুলকে ডাকলাম, নিয়ে বললাম একটু শশা কেটে দে, কারণ শশাটা কাটা আমার পারবো তো, ওই বটিতে বসে কাটাটা আর ছুরিতে এখনো কাটাটা অভ্যাস করিনি। ছালটা ছাড়ানো মুশকিল আছে ছুরি দিয়ে।
ওই যে ইয়ে ছোলাটা আছে।
ছাল ছোলাটা আছে না, ওটা দেখে নিতে হবে। হ্যাঁ, তাহলে আর কোনো চিন্তা নেই। যাই হোক, খেয়ে নি, তারপরে পূর্ণিমা আসুক, দিয়ে চা খাবো। তুমি বাজারে গিয়ে এক কাজ করো, একটু লাউ শাক, একটু শশা দেখবে, ঘুরে ঘুরে একটু দেখে নিবি ভালো শশা দেখে। আর যদি লাউ শাক একটু পাস নিবি, আর নাহলে ডাঁটা। আর এমনি মনে হয় আছে টুকটাক, পটল নিয়ে নিবি খানিকটা।
ঠিক আছে।
হ্যাঁ, 500-র বেশি কোনোটাই নিবি না। পূর্ণিমা এলো মনে হচ্ছে। ও পূর্ণিমা, খিদে লেগে গেছে খুব, একটা লেডুয়া খেলাম, নিয়ে দেখলাম একটাই ছিল।
একটাই তো ছিল।
নিয়ে তারপর দেখলাম যে না, 9টা বেজে গেছে, বেরোতেও পারছি না, যাবো বলে। কি এত দেরি, তোমার দেরি হলো কেন? হয়েছে নাকি?
না।
তাহলে?
এমনি।
তারপর তুই মন খারাপ করছিস কিসের জন্য? ও, আমি মুড়ি খেয়ে নিচ্ছি বলে। পরিস্থিতি যখন যেমন হবে চলতে হবে তো। বেশ, খিদে লেগে গেছে, আমি দেখলাম দই মুড়ি খেয়ে নি, অসুবিধা তো নেই।
না, খিদে লেগেছে, খেয়ে নিচ্ছি।
মুড়ি নিলাম, দই ঢাললাম, খেয়ে নেবো। বেশ, যাও করো, তোমাদের টিফিনটা করো। আমার হয়ে গেল আজকে টিফিন, দিয়ে চাটা আমার বসিয়ে দাও। খিদেতে দই মুড়িটা খেয়ে নিয়েছি, আর পূর্ণিমাও ঢুকলো, যে মনে হচ্ছে পূর্ণিমার মনটা খারাপ হয়েছে, খুব স্বাভাবিক। ও এসে ব্রেকফাস্টটা করে দেয়, আমি তো খাই, আজকে করতে পারলো না, আমি দই মুড়ি খেয়ে নিয়েছি ওদের, ওই জন্য মনটা খারাপ হয়েছে। আমি ওর মুখ দেখেই বুঝতে পেরেছি। যাই হোক। 1টা 5 বাজলো, আমি এই নিচ থেকে উপরে উঠে এলাম। আমি নেমেছিলাম 10:30টার সময়, টিফিন করেই নেমে গিয়েছিলাম, অফিসে ছিলাম। মাঝখানে একবার স্যালনে গিয়ে দাড়িটা সেভ করে এসেছি। পূর্ণিমার ছেলেটার পরীক্ষা চলছে, ওর মেয়ে ওকে দিয়ে এসেছিলো স্কুলে, আর পূর্ণিমা আনতে যাবে, ওই জন্য রান্না করে পুজো টুজো দিয়ে 12টার সময় চলে গেছে, আর আমার খাবারটা আবার বেড়ে দিয়ে গেছে। এই যে সবজি, মাছের ঝোল আর ভাত। এবার হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে খেয়ে নেবো। 5টা বাজে 10, আমি চা নিয়ে বসেছি। আজকে আর ব্লগ এডিট করা নেই, আজকে ফাঁকাই আছি। এই রেস্ট নিলাম, রেস্ট নিয়ে উঠে চা বানালাম, নিয়ে চা বিস্কুটটা খাবো, তারপরে একটু নিচে যাব, যদি ইচ্ছা হয় একটু হাঁটতে যাব। অনেক দিন ধরে ভাবছি অল্প করে একটু হাঁটবো, কিন্তু হাঁটাটা হচ্ছে না। ওই সন্ধ্যের সময় ওখানে গিয়ে হাঁটাহাঁটি যেটুকু হয়, কিন্তু এমনি হাঁটাটা বন্ধ হয়ে গেছে। তাই জন্য আজকে আবার একটু 5:30 বাজছে, জানলাটা খুলে দিয়ে যাই। লাড্ডু চলে এলো মনে হচ্ছে, বাড়ি আবার তালা মেরে যেতে হবে না। মেঘ মেঘ হয়ে গেছে দেখছি, আবার গুমোট হয়ে আছে ওয়েদার, গুমোট হয়ে আছে, বৃষ্টি হবে না মনে হয় না? হ্যাঁ, দেখি। 24 মিনিট হাঁটা হলো, এখান থেকেই ব্যাক করে যাব। প্রথম দিন বেশি না যাওয়াই ভালো। এখান থেকেই ফিরে যাচ্ছি। পূর্ণিমা এসছে?
হ্যাঁ, ঢুকে দে।
5:30টায় বেরিয়েছি, 6:25-এ ঢুকলাম।
এরপরে ওই দিকটা তোমারই ওই যে পিলার রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আমার।
ও, ওটা বারান্দা টাইপের।
ওই যে নিচে যেটা দেখলে ওইটা ওই উপরটা আর কি।
ও, ওরই উপরটা ওটা।
হেঁটে এসে একটু শশা আর মুড়ি, অনেকদিন পরে হেঁটে এলাম। আর এই যে ভাগ্যচক্রে রজতপুর স্কুলে যখন পড়তাম তখন এরা সব জুনিয়র ছিল। দীর্ঘদিন পরে মাঝে মাঝে, হ্যাঁ
এখন জগদীশ আর আমি কাছাকাছি, জগদীশ আর আমি মোটামুটি কাছাকাছি আছি।
কাছাকাছি থাকি, হ্যাঁ এখন রিটায়ার করে গেছে আবার।
নিয়ে রাস্তায় দেখা হলো, ধরে নিয়ে আসলাম, বললাম চল একটু চা খেয়ে আসবি।
ওই মুড়ির ডিব্বার ঢাকনাটা মানে নিয়ে লাগাতে লাগাতে আসছি, নিয়ে হাতটা কি করে পিছনে একবারে চলে গেল, রাস্তাতে গড়িয়ে চলে গেল চাপা দিকে।
হ্যাঁ, হুম হুম,
ওটা তো ভেঙে দিল একবারে।
তাহলে এখন কি করলি
প্লাস্টিক নাকি?
মুড়িগুলো অন্য কিছুতে ভরতে হবে।
দাদা?
না, মুড়ি একটা প্লাস্টিক দিয়ে গার্ডার দিয়ে রেখে দিলাম,
না সেটা তো পরে একটা কিছু, নাহলে একটা মুড়ি দিয়ে কিনতে হবে
কন্টেনার আলাদা কিনতে হবে।
এখন ওই আটা তো নাই, আটার ওই ডিব্বাটা খালি করে নিই, ওইটাতে মুড়িটা এখন ভরে দিই, তারপরে নিয়ে আসা হবে।
তাহলে। হ্যাঁ ওখানে ওটাতে মুড়ি, হ্যাঁ হ্যাঁ
ওর ঢাকনাটা লাগছে না এতে?
হুম হুম
আটার ঢাকনাটাও তো লাগবে না, এক কত না।
না, ওটা বড়
ও
হুম, তাহলে তাই করো। আর আটা তো এখন আর লাগে না। 7:25 বাজছে, এই বেরোচ্ছি, ও চলে যাবে।
এই দিকে
হ্যাঁ পূর্ণিমা, কি রান্না হলো?
রান্না ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি হচ্ছে, আর ছোলা ডাল হচ্ছে।
হ্যাঁ, ছোলার ডাল করেছো, বেশ। আর রুটি,
আজকে তো মাছ নাই, এক পিস মাছ আছে দিনেকার।
মাছ। আচ্ছা, ওই ম্যানেজার হয়ে যাবে। চলো।
বেশ, হ্যাঁ
হুম হুম
ভালোই লাগলো অনেকদিন পর। আমি এখানে তোমার বাড়ি আমার ইয়ে ছিল না, আমি আছি বাগডোগরায়।
হুম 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 হুম
বাগডোগরায় কোনখানটায় বা এই এত এগিয়ে এসে খরচাটা আছে, ওরা অন্য জায়গা থেকে বোধহয় করে।
হুম হুম এইসব কোম্পানি। হুম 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 আমি আর কমিয়ে দিয়েছি, ওরা যেটুকু দেখাশোনা করতে পারে সেটুকুই করে, আমি আর নজর দিই না। লালটু, গাড়িটা বের করে দাও। বেশ, মাঝে মাঝে আসিস।
হ্যাঁ হ্যাঁ, চেনা হয়ে গেল।
হুম,
আমার বাড়িতেও তুমি একদিন চলো, welcome থাকবে।
দেখি।
না গেলে তো একটু এও হয় না তো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওইটা কি বেরোনোর তোমার ওইদিকে?
না না না, এটা ওই যে ও গ্যারেজ আছে, ওখানে দুটো গ্যারেজ আছে, গাড়িগুলো থাকে। আর কি করা যাবে। সোহানা সাফার।
রুল বক্স নাকি?
হ্যাঁ, কি এটা কি রুল বক্স?
রুল বক্স
তাই করো, অফিসের ফোনটা খারাপ হয়ে গেছে, আপাতত সিমটা ওর ফোনে ভরেছে, কিন্তু অসুবিধা হবে, কারণ অফিসের ফোন অফিসেই থাকতে হবে। ছোটো একটা ফোন, একটা ইউজ অ্যান্ড থ্রো কিনবে, হ্যাঁ, খারাপ হয়ে যাবে ফেলে দেবে, সারাই ফেরাই করতে যাবে না।
হ্যাঁ, আমাদের তো
কম দামের মধ্যে কি কি
ছোট ফোনটা খারাপ হচ্ছে, সাইড দিলাম মিস্ত্রিকে।
কত দাম বলছে ও?
কে 900 টাকা না কত বলবো?
মিন্টুকে? এমনি 700-800 টাকায় ফোন পেয়ে যাবে, দেখবে ভালো করে দেখো।
না না, এমনি ফোনের দাম কমই আছে, একটা ফোন কিনে নে।
তুমি দেখো তো 900 টাকা লাগবে না, 700-800 টাকা এই বাস স্ট্যান্ডের উল্টো দিকে একটা আছে, সকালে চলে যাবে।
হুম,
ইউজান ধরো কি ওইগুলো সার্ভিস এদের থেকে অনেক ভালো।
তাই
খুলে পড়ে গেলেও আমি এর মধ্যে ঠেকালে লাগিয়ে দিলেও ওনার চলতে লাগবে।
ছোট ফোনগুলো এই একটা গুণ
ছোট ফোনে, হ্যাঁ, মানে ফোন করার জন্য ছোট ফোনই ভালো। হ্যাঁ হ্যাঁ, ওটা তো হ্যালো হ্যালোর জন্যই তো।
হ্যালো কালোর জন্যই আর কি।
বেশ, ঠিক আছে, আমি ঘুরে আসি। ঠিক আছে সোহানা, চলে এলাম থেকে, অবসর থেকে গল্প জমা উঠেছে।
ছেলেও ভালো, মেয়েও ভালো, সবাই ভালো। ডেট বাই ডেট খোকন দেবের নাতনির অন্নপ্রাশনের যেদিন যে টাকা দিচ্ছি সেদিন ডেট বাই ডেট আমি করতেই হবে।
না ঠিক আছে, তোমার তো করতেই হবে, তাহলে ভুল হবে না, না মনে থাকবে না।
আরে বাবা, করতে তো হবেই, কিন্তু তোমাকে বারবার আমি চাইবো কেন? তোমার কাছে, তোমাকে বলছি না, তোমাকে বলছি না, তোমার কাছে বারবার।
আমি লোকটা তো চয়েস করছিলাম,
কালেকশন হয়ে পিকনিক চুকে গেল, এরপরে অন্নপ্রাশনের কালেকশন চলছে। তা মিন্টুবাবু এসে সাদরা দিয়ে দিল। আচ্ছা,
না, সবাই সাদরে দেয়,
এইভাবেই কাটবে নাকি?
সবাই সাদরা দিয়ে দিচ্ছে, সবাই হয়ে গেছে মোটামুটি।
সবাই সাদরে দেয়।
আমি শুধু বাদ আছি দেখি।
তুমি বাদই তো থাকো, তোকে বাদ রাখি না, মিন্টুকে তো বাদে রেখেছিলাম।
যে ক্যামেরাম্যান
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে কেন হলো তো?
হ্যাঁ, ক্যামেরা হলে বাদ থাকবে এখন।
সে তো বাদ থাকবে, কেন তার ছবিটা আসবে না।
তার ছবি আসবে না।
আমি তো তোমাকে বাদ রেখেছিলাম, ওই কারণে বাদ রেখেছি।
যাই হোক, আমি একদম স্পটে গিয়েই দিয়ে দেবো।
চিন্নুকে ভেবেছিলাম এই দলে ঢোকাবো।
হ্যাঁ,
জয়েন করাতে অনেক।
যাও যাও, ম্যানেজার অপেক্ষা করছে তোমার জন্য, নাহলে ওই ঠেকটা বন্ধ হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ যাই,
এই যে নায়ক, তুমি কি নিলে এটা?
এ তো
ও দুধ, নাতির জন্য নাকি?
না না, মানিক
ও মানিকের, ও চাওয়ালা। চলো আমরা যাচ্ছি চা খেতে।
আসুন না,
হ্যাঁ হ্যাঁ,
কত পুড়ে কয়লা হয়ে গেছে বলছে।
আমি খাবো, আসুন না।
না না, এই তুই খাস না, আমরা গিয়ে তোকে খাওয়াবো চা, একসঙ্গে গিয়ে খাবো।
হ্যাঁ, একসঙ্গে খাবো, চলো। হ্যাঁ, এসে যাও, আসুন।
হুম হুম।
আসো, ওইখানে চললি তো? 1 2 3 4 5, ছটা চিনি ছাড়া করা।
ক্যাপ্টেন মনে হচ্ছে আর আসবেন। 8:35 বেজে গেল, আস্তে আস্তে দুজন কমলো, আমরাও এবারে আস্তে আস্তে এগিয়ে যাই। 8:50, আমাদের আসর শেষ। এই যে সব চেয়ার ঢুকাচ্ছি। এই রাজেশ, কেমন হলো বলো?
রান্না ভালোই হয়েছিল, কিন্তু ওই যে আমি অত গরম খেতে পারি না।
বেশ, চলো। মেজবাবু, পূর্ণিমা যায় না এখনো? ও হলো, বেশ বেশ, চলো লাগিয়ে দিই। দাও, 9টা বাজতে 10, এই ফিরে এলাম। হ্যাঁ যা, মিন্টু কখন গেল?
মিনিট 10।
আচ্ছা।
9টা বাজলো, এরপর আমরা খাওয়া দাওয়া করবো। আজকে কী কী করেছি, ডাঁটা দিয়ে সবজি আর
মাছ আর এই যে ছোলার ডাল।
মাছ আর ছোলার ডাল। আর এর সঙ্গে সঙ্গে আজকের মতন ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.